আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raz. আপনারা দেখছেন Prio English. তো বরাবরের ন্যায় আজকে ইন্টারেস্টিং এবং খুবই সহায়ক একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি দেখলে আপনি সুন্দরভাবে প্রতিটি ওয়ার্ডের রিডিং পড়তে পারবেন এবং সেই সঙ্গে রিডিং পড়ার পরে বাংলা কিভাবে করতে হয়, কিভাবে আমরা ট্রান্সলেটিং করব, সেই টোটাল পদ্ধতি নিয়েই আজকে এই লেসনটি আমি সাজিয়েছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং আপনার সুন্দর একটি মতামত প্রেরণ করে আমাকে অনুপ্রাণিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের লেসনটি। আজকের লেসনটি আমি নির্ধারিত করেছি what should we do. এখানে আমরা অনেকে হোয়াট উচ্চারণ করি, হোয়াট। এখানে আমরা উচ্চারণ করব what. What, what মানে হচ্ছে কি, হোয়াট শব্দের অর্থ হচ্ছে কি। এরপর রয়েছে should, SHOULD, should. Should মানে হচ্ছে উচিত, শুড মানে হচ্ছে উচিত। এরপর রয়েছে we, we মানে আমরা। এরপর রয়েছে ডু মানে হচ্ছে কোনো কিছু করা, ঠিক আছে, এটা হচ্ছে ভার্ব মূলত। তাহলে what should we do, এটা হচ্ছে আমাদের শিরোনাম। এটার অর্থ কি হচ্ছে, যে এমন অর্থ কি হবে যে কি উচিত আমরা করা, এমন হচ্ছে না। তাহলে একটু সিকোয়েন্স দিয়ে আমাদের ট্রান্সলেটিংটা করতে হবে। তাহলে what should we do মানে আমাদের কি করা উচিত, আমাদের কি করা উচিত। ওকে, এই চমৎকার লেসনটি শেষ করার পরে আমরা কি কি জানতে পারবো দেখে নিই। After completing the lesson students will be able to, মানে এই লেসনটি শেষ করার পরে স্টুডেন্টরা যা করতে পারবে, কি কি করতে পারবে, রিড পড়তে পারবে, অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এবং প্রতিটি টেক্সট কি সে বুঝতে পারবে সুন্দরভাবে। এরপর রয়েছে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, পড়তে পারবে এবং বুঝতে পারবে। রিটেন ইনস্ট্রাকশন, লেখার যে ইনস্ট্রাকশনগুলো, যে উপাদানগুলো থাকে সেগুলো সম্পর্কেও ধারণা পাবেন। রাইট কোয়েশ্চেন অ্যান্ড আনসার, প্রশ্ন এবং উত্তর দুইটাই করতে পারবেন। রাইট শর্ট প্যারাগ্রাফ, আপনি শর্ট এবং সংক্ষিপ্ত আকারে এই প্যাসেজ উপরে নিজে ফ্রি হ্যান্ডে প্যারাগ্রাফও লিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এই টোটাল প্যাসেজটা বা টোটাল কনভারসেশনটা আমরা পড়ে দেখে নিই যে আসলে আমরা এগুলো পারছি কিনা, একটু জাজ করে নিই। ওকে, তাহলে আমরা আমাদের যে মূল আলোচনা, যেই রিডিং এবং ট্রান্সলেটিং যেই আলোচনা, সেটাতে আমরা চলে যাই। Read the following dialogue. Read কথার অর্থ হচ্ছে পড়ো, the following মানে অনুসরণ করো, ডায়লগ মানে হচ্ছে কথোপকথন। অর্থাৎ এখানে এমন কিছু কথোপকথন রয়েছে যেটা আমাদের অনুসরণ করতে হবে। ওকে, তাহলে দেখি আমরা এখানে কি কি কনভারসেশন হচ্ছে। Bahar, Nazim, Joseph and Sujan are classmate, মানে এগুলো হচ্ছে এক একটা নাম। তাহলে বাহার, আজিম, জোসেফ এবং সুজন হচ্ছে তারা কি ক্লাসমেট।
দে আর, দে মানে তারা, দে আর এটা হচ্ছে প্লুরাল ফর্ম, যার কারণে এখানে আর হয়েছে। হি থাকলে কি হতো? ইজ হতো। এখানে দে মানে তারা, প্লুরাল ফর্মে রয়েছে। দে আর তারা, প্ল্যানিং আ ভ্যাকেশন মানে তারা একটি ছুটির পরিকল্পনা করছে। ঠিক আছে? প্ল্যানিং মানে পরিকল্পনা করছে, আর ভ্যাকেশন VACATION, vacation, vacation মানে হচ্ছে ছুটি, ভ্যাকেশন মানে হচ্ছে ছুটি। ঠিক আছে? দেখা যাক এখানে প্রথমে বাহার কি বলেন। We have a week's vacation next week. We মানে আমরা বা আমাদের, have a weeks মানে একটি সপ্তাহ আছে, ভ্যাকেশন মানে ছুটির, নেক্সট উইক মানে আগামী সপ্তাহে। তার মানে আগামী সপ্তাহে আমাদের ছুটি রয়েছে বা আগামী এক সপ্তাহ আমাদের ছুটি রয়েছে। What should we do? আমাদের কি করা উচিত? মানে ছুটির এক সপ্তাহ আমাদের কি করা উচিত? কে বলছেন? বাহার বলছেন। হোয়াট মানে কি, শুড মানে উচিত, উই মানে আমাদের, ডু মানে করা, মানে আমাদের কি করা উচিত প্রশ্ন করছেন। এরপরে বাহারের এ কথা শুনে আজিম রিপ্লাই করছেন, let's go somewhere. Let's মানে চলো, গো মানে যাই, সামওয়্যার মানে কোথাও, সামওয়্যার মানে কোথাও। We haven't been before, যেখানে আগে কোথাও যাইনি। উই মানে আমরা, হ্যাভেন্ট বিন বিফোর মানে আগে কোথাও যাইনি। তাহলে let's go somewhere we haven't been before, চলো আমরা কোথাও যাই যেখানে আমরা এর আগে কোথাও যাইনি। জোসেফ কি বলছেন এরপরে? রাইট, ঠিক বলেছ। I saw, আমি দেখেছি, অ্যান অ্যাড, একটি বিজ্ঞাপন, ফর অ্যান ইন্টারেস্টিং প্লেস, একটা সুন্দর একটা জায়গার উপরে কি একটা অ্যাড দেখেছি। ঠিক আছে। বলার পরে কি কি অ্যাড, কি কি দেখেছে এটা বর্ণনা করছে, এই জন্য আমরা এখানে ব্ল্যাঙ্ক দিয়ে রেখেছি। ওয়েল, ভালো, here is it, এই তো দেখো বা এই তো। এটা বলছে জোসেফ যে রাইট, ঠিক আছে, I saw an ad for an interesting place. Well here is it, আমি একটি মজার একটা বিজ্ঞাপন দেখেছি। এই তো সেটা। এরপরে বাহার কি বলছেন? Let me see, মানে আমাকে দেখতে দাও। আ টু ডে ট্রিপ মানে দুই দিনের, এ টু ডে ট্রিপ মানে এ মানে একটি, বা a two day trip to Kuakata মানে দুই দিনের সফর, ট্রিপ মানে হচ্ছে সফর। That sounds interesting, এটা খুবই ভালো হয় বা এই কথাটা খুবই ভালো বা খুবই মজার। সাউন্ডস মানে এখানে কথা।
Look at the picture of the sea beach, মানে সি বিচের আমরা ছবি নিব, অ্যান্ড এবং সানরাইজ, কি করব? সূর্যোদয় আমরা সুন্দরভাবে উপভোগ করব এবং কি করব? দেখব। It look fantastic, it look fantastic, এটা দারুণ হবে, ঠিক আছে? অবাক হয়ে বিস্ময়কর, বিস্ময়সূচক চিহ্ন যেহেতু রয়েছে এখানে বিস্ময়সূচক ফিল নিয়েই বলতে হবে। It's look fantastic, এটা দারুণ। এরপর আজিম বলছেন, ওয়েল, ভালো। I have, এখানে I apostrophe S দেওয়ার পর ভি থাকলে আমরা এখানে ধরে নিব হ্যাভ রয়েছে, ভিইতে কি হয়? হ্যাভ. ওকে, তাহলে well I have always wanted to climb a mountain. এখানে আজিম বলছে ওয়েল ঠিক আছে বা ভালো, I have always আমি সবসময়, ওয়ান্টেড চেয়েছি, I have always wanted মানে আমি সবসময় চেয়েছি, টু ক্লাইম্ব আ মাউন্টেন মানে পাহাড়ে উঠতে, ক্লাইম্ব মানে কি ওঠা, মাউন্টেন আ মাউন্টেন মানে পর্বত শৃঙ্খে, মানে আমি পাহাড়ে বা পর্বত শৃঙ্খে উঠতে চেয়েছি। হোয়াই কেন, don't we go আমরা যাচ্ছি না, টু the Chimbuk mountains আমরা চিম্বুক মাউন্টেন্সে কেন যাচ্ছি না, ইন বান্দরবন যেটা বান্দরবনে। তাহলে পুরো অর্থ আমরা এভাবে করব, well I have always wanted to climb a mountain, ঠিক আছে তাহলে আমি সবসময় চেয়েছি পাহাড়ের বা পর্বত শৃঙ্গের চূড়ায় উঠতে। Why don't we go to the Chimbuk mountains in Bandarban, তাহলে আমরা কেন বান্দরবনের চিম্বুক পর্বত শৃঙ্গে যাচ্ছি না, এটা কে বলছে? আজিম বলছে। তারপরে রয়েছে সুজন, সুজনের পালা। সুজন কি বলে দেখা যাক। I have an idea, আগে শিখিয়েছি অ্যাপোস্ট্রফির পর ভি থাকলে হ্যাভ হয়। I have an idea, আমার একটি ধারণা আছে, সুজন বলছে। কি ধারণা? How about going to the Sundarbans, মানে সুন্দরবনে গেলে কেমন হয়, সুন্দরবনে গেলে কেমন হয় এটা কি বলছে? সুজন বলছে। ঠিক আছে, আজিম বলল কিছুক্ষণ আগে মাউন্টেন, চিম্বুক মাউন্টেন বান্দরবনে যাবে, বাহার বলল সে কুয়াকাটা যাবে, তিনজনের তিন অভিমত। ওকে, তাহলে সুজন বলছে সুন্দরবনে গেলে কেমন হয়, how about going to the Sundarbans, মানে সুন্দরবনে গেলে কেমন হয়। We can see, আমরা দেখতে পাবো, সাম ওয়াইল্ড অ্যানিমালস, কিছু বন্য প্রাণী, অ্যান্ড এবং, ক্যান, এখানে আমরা অনেকে ক্যান উচ্চারণ করি, এখানে ক্যান উচ্চারণ করা যাবে না, করতে হবে can. And can also take pictures, এখানে টেক বলা যাবে না, বলতে হবে take, take pictures of the forest and the sea. তাহলে পুরো অর্থ এমন হচ্ছে, we can see, আমরা দেখতে পাবো কিছু বন্যপ্রাণী, সাম ওয়াইল্ড অ্যানিম্যালস, এবং can also take pictures, আরও কিছু ছবি নিতে পারবো, of the forest. Forest, forest মানে হচ্ছে বন, ঠিক আছে? ওয়াইল্ড অ্যানিম্যালস মানে হচ্ছে বন্য প্রাণী। Can and মানে এবং, ক্যান মানে পারা, অলসো মানে আরও, টেক পিকচার্স মানে ছবি তুলতে পারবো বা ছবি নিতে পারবো, অফ the forest মানে বনের, অ্যান্ড এবং, the sea সাগরেরও। এটা বলছে সুজন। তারপরে বাহার কি বলছেন? Well well, calm down everybody, ঠিক আছে ঠিক আছে, বা ভালো ভালো, সব কিছু ঠিক আছে। কাম ডাউন মানে শান্ত হও, এভরিবডি মানে সবাই, সবাই একটু শান্ত হও। এটা কে বলছেন? বাহার বলছেন। কেন বলছেন? কারণ এক একজন তো এক একটা বলছে, তো সবার কথাই তো কি আসলে কোথাও যাওয়া যাবে না। আমরা ফ্রেন্ডরা মিলে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে এমন অভিমত এক একজন এক এক কথা আসবেই, এটা স্বাভাবিক, it's normal. তাহলে বাহারের পরের কথা কি? We can't go to all the places and do all the things at a time, right? তাহলে অর্থ আমরা ভেঙে পড়ি, we can't go, আমরা যেতে পারি না, টু অল the places, সব জায়গাতে, অ্যান্ড এবং, do all the things at a time, মানে এই সময়েই কি আমরা কি একসাথে তো এতগুলো প্লেসে যেতে পারি না। সুজন বলল সুন্দরবন, আজিম বলল বান্দরবন, আর বাহার কি বলল কুয়াকাটা। তাহলে এই একই সময় তো তিন জায়গাতে যাওয়া পসিবল না। এই জন্য বাহার বলছে, well well, calm down everybody, সবাই শান্ত হও, we can't go to all the places and do all the things at a time, মানে একই পরিকল্পনায় একই সময়ে আমরা কি যেতে পারবো না, রাইট? তাই না? এরপরে জোসেফ শেষে কি বলছেন? Yeah, let's think about all the options. হ্যাঁ, তাহলে আমরা চলো এই সকল অপশনগুলো সম্পর্কে ভাবি, অ্যান্ড এবং দেন ডিসাইড, তারপরে আমরা একটা সিদ্ধান্ত নেই। প্রিয় শিক্ষার্থী, এভাবে যদি আমরা প্রতিটা লাইন বাই লাইন খুব ভালোভাবে মনোযোগ সহকারে যদি আমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করি, একটু ভাবি, পড়ি, ঠিক আছে, তাহলে ইংরেজি রিডিং পড়তে এবং সেগুলো সহজে ট্রান্সলেটিং করতে আমাদের কাছে কঠিন মনে হবে না। তো এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই করবেন, আর যদি করে থাকেন মোস্ট welcome জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।